আমি প্রাণ ফিরে পাওয়া মরা লাশ, আমি সবুজ মাঠের দুর্বাঘাস, আমি মানি না কোনো হার, বহুবার ভাঙা এই আমি ভাঙি না আর, হারকে করি সংহার, আমি নেইমার, দমে যাওয়া থেমে যাওয়ার সময় নেই আমার। ভেঙেছে মাজা, তবুও সোজা হয়ে দাঁড়িয়েছেন। পায়ের ভাঙা হাড় নিয়েও কত নিপুণ ফুটবল শিল্প এঁকেছেন। কিংবদন্তি বনে যাওয়ার পথে হোঁচট খেয়ে বনে গেছেন মাঠের অভিনেতা, একজন সত্যিকারের অভিনেতা, যে গত পাঁচ বছরে সতেরোটি বড় ইনজুরি নিয়েও আবার মাঠে ফিরে আসেন, যার আহত পায়ের গোলে দর্শক মাতে চিৎকারে। তাকে তো একজন নিপুণ অভিনেতা বলাই চলে, না হলে কি আর ব্যথা লুকিয়ে দু পায়ে এমন কাব্য লেখে? দুই হাজার তিন সালে মাত্র নয় বছর বয়সে পেলের স্মৃতি বিজড়িত ক্লাব স্যান্তোসের নাম লেখান। বিভিন্ন মর্যাদাক্রম অতিক্রম করে তিনি মূল দলে নিজের জায়গা করে নেন। তিনি স্যান্তোসের হয়ে প্রথম আবির্ভাব করেন দুই হাজার নয় সালে। দুই হাজার নয় সালে তিনি কম্পেনাতো পুলিস্তার শ্রেষ্ঠ যুবা খেলোয়াড় নির্বাচিত হন। পরবর্তীতে স্যান্তোসে দুই হাজার দশ কম্পেনাতো পুলিস্তা জয় করেন। দুই হাজার দশ সালে কোপা the ব্রাজিলে এগারো গোল করে সর্বোচ্চ গোলদাতা পুরস্কার পান। নেইমার ব্রাজিল অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব কুড়ি এবং ব্রাজিল মূল দলের প্রতিনিধিত্ব করেছেন। মাত্র উনিশ বছর বয়সে দুই হাজার এগারো এবং দুই হাজার বারো সালে দক্ষিণ আমেরিকার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হন নেইমার। দুই হাজার তেরো মৌসুমে সান্তোসের সঙ্গে গাঁটছড়া ছিন্ন করে যোগ দেন স্বপ্নের ক্লাব বার্সেলোনায়। সাতান্ন মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে নেইমার বার্সেলোনার সঙ্গে পাঁচ বছরের চুক্তি করেন। দুই হাজার পনেরো সালে ফিফা ব্যালন ডিওরের জন্য তিনজনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পান নেইমার, যেখানে তিনি মেসি ও রোনালদোর পরে তৃতীয় হন। দুই হাজার আঠারো সালে ট্রান্সফার ফির রেকর্ড করে দুশো কুড়ি মিলিয়ন ইউরোতে বার্সা থেকে নাম লিখিয়েছেন ফ্রান্সের ক্লাব পিএসজিতে। নেইমার সর্বাধিক পরিচিত তার ত্বরণ, গতি, বল কাটানো, সম্পূর্ণতা এবং উভয় পায়ের ক্ষমতার জন্য। তার খেলার ধরন তাকে এনে দিয়েছে সমালোচকদের প্রশংসা, সাথে প্রচুর ভক্ত, মিডিয়া এবং সাবেক ব্রাজিলীয় ফুটবল রোনালদিনহোর সঙ্গে তুলনা। ব্রাজিলের হয়ে সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ গোল করা এই ফুটবলারের ক্যারিয়ার বর্ণনা করা যতটা সহজ, ততটাও সহজ নয় তার পথ চলা। ফিটনেস সমস্যা কিংবা বিপক্ষ দলের অনৈতিক আঘাতে বারবার তাকে ছাড়তে হয়েছে দল, মাঠের চেয়ে মাঠের বাইরেই কাটাতে হয়েছে অধিক সময়। সবকিছু ঝেড়ে যুদ্ধ করে যখন নেইমার আবার ছন্দে ফেরেন, তখনই আবার ইনজুরি নামক রাক্ষস তার সামনে দাঁড়ায়।